এবার গরু চুরি করে ধরা খেলেন ছাত্রলীগ নেতা। দর্শক ঠিকই শুনছেন, ঘটনাটি ঘটেছে জামালপুরে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ছাত্রলীগের সাধারণ সম্পাদক আসলাম সওদাগর ও তার বড় ভাই আনোয়ার হোসেন, তাদের বাড়ি উপজেলার লাহারকান্দা এলাকায়। মঙ্গলবার দুপুরে গরু চুরি করে তারা ধরা পড়েন। এরপর তাদেরকে পিটিয়ে পুলিশের হাতে তুলে দেয় জনগণ। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সম্প্রতি সদর উপজেলার বাদচড়া ইউনিয়নের গোড়ারকান্দা এলাকায় সোহরব আলীর দুটি ও আবুল কালামের একটি গরু চুরি হয়। এরপর থেকে সোহরব আলী বিভিন্ন জায়গায় গরু দুটি খোঁজ করছিলেন। গত সোমবার সন্ধ্যার দিকে বিভিন্নভাবে সৌরভ আলী জানতে পারেন আসলাম সওদাগরের বাড়িতে তার দুটি গরু আছে। তিনি লোকজন নিয়ে আসলামের বাড়িতে যান এবং গোয়াল ঘরে তার দুটি সহ তিনটি গরু দেখতে পান। এরপর পুলিশ গিয়ে ওই বাড়ি থেকে তিনটি গরু সহ তাদের দুজনকে আটক করে। জামালপুর সদর উপজেলার নুরুন্দি পুলিশ তদন্ত কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নূর মোহাম্মদ বলেন, তিনটি চুরি হওয়া গরুসহ সাবেক ছাত্রলীগ নেতা ও তার ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিকভাবে তদন্তে গরু চুরির সঙ্গে তাদের সম্পৃক্ত থাকার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এ ঘটনায় গরুর মালিক সৌরভ আলী বাদী হয়ে থানায় মামলা করেছেন। ওই মামলায় তাদের দুজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে।